তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সকলকে।
তুলসী পাতা দিতে হয়। আচ্ছা, ফুল আর তুলসী নেওয়া হয়ে গেছে, লাবড়ি নিয়ে নিয়েছি অন্য জায়গা থেকে, এখন মিষ্টি মিষ্টি। তো আপনারা দেখতে পেয়েছিলেন মিষ্টি নিয়ে এসেছিলাম। তো মিষ্টির মধ্যে স্পেশাল রয়েছে, এখানে রয়েছে এই মিষ্টিটা রয়েছে, এটা না আবার কি যায়। তো হঠাৎ করে প্ল্যানিং ছিল না যে ফুল বাংলা করব, আমি ভেবেছিলাম যে ফুল বাংলা করব, তো রাধারানীর কৃপায় হয়ে গেল ফুল বাংলা। বাঙালি নববর্ষের অনেক অনেক প্রীতি জানাচ্ছি, যেন আপনাদের এই বছরটা কৃষ্ণময় কাটে। রাধে রাধে সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ পহেলা বৈশাখ। আজকের দিন থেকে আমাদের সনাতনী নববর্ষ অলরেডি অনেকে কালকে করেছে, তো আজকে আমরা পয়লা বৈশাখের দিনে রাধা দামোদরকে ফুল বাংলা, নতুন সিঙ্গার, বিভিন্ন রকমের ব্যঞ্জনের ভোগ, আজকে খুবই সুন্দর দর্শন হতে চলেছে। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অল নোটিফিকেশন অন করে রাখেন। তো এখন দামোদরের সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে, ফুল বাংলা সব কিছু হয়ে গেছে। তো এখন যাচ্ছি একটু বাজারে, একটু মিষ্টি মাষ্টি, তারপর একটু ফুল নিতে যাচ্ছি দামোদরকে চড়ানোর জন্য। ওই ফুলটা নিয়ে আসা হয়নি, তো বাজার থেকে এসে তারপরে <clears throat> আপনাদেরকে সব কিছু দর্শন করাবো। এখন তো বলি রান্না করছে, অলরেডি রান্না হয়ে গেছে, একটু বাকি আছে, আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
বল সকলকে শুভ নববর্ষ।
তো ফাইনালি নিয়ে নিয়েছি ফুল আর তুলসী নেওয়া হয়ে গেছে, লাবড়ি নিয়ে নিয়েছি অন্য জায়গা থেকে। এখন মিষ্টি মিষ্টি জিলাপি, ঘিয়ের জিলাপি সাড়ে ছশো টাকা কিলো, সরি জিলাপি আমেত্তি। আর এটা এটা নিয়েছি, এটা এটা পাঁচশো টাকা কিলো। এখানে পাঁচশো টাকার উপরে সব কিছু, সব ঘিয়ের তৈরি এখানে দেখুন। তো রাধা আমাদেরকে ভোগ লাগাবো আজকে, আর অন্য কি নেওয়া যায় আপনারা কমেন্ট করবেন, পরে নিয়ে যাবো কি পছন্দ। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বাঙালির মেয়ে নববর্ষে বাঙালির ফ্রক
তো গৌরাঙ্গী আজকেও নতুন জামা পরে নিল, একবারে নিউ। এটা কোনো ভক্ত হয়তো দিয়েছে কোনো দিন, জানি না কোন ভক্ত দিয়েছে।
কত কত ফ্রক, হ্যাঁ কত কত ফ্রক।
তো আপনারা তো ভিডিও দেখেন, যদি এরকম ড্রেসটা কে দিয়েছেন হয়তো আপনি জানেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন কে দিয়েছেন, কোথা থেকে দিয়েছিলেন।
এই যে
তো গৌরাঙ্গী স্কুল থেকে এসে এখন স্নান করে যায়নি স্কুলে আজকে, এখন স্নান টান করলো, করে এখন এই রেডি হয়ে গেছে। আর এদিকে ভোগ তো কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আমরা আজকে ভগবানের দর্শন করি, ভোগ দর্শন করি। তো গৌরাঙ্গীকে দেখতে পেয়েছেন, আরতি দর্শন হলো। এখন চলুন আমরা ভোগ দর্শন করি। আজকের দর্শন কেমন হয়েছে এখন আমি কি বলবো আপনাদেরকে, মুখ থেকে প্রকাশ করতে পারবো না। তো আপনারা দেখুন, আজকে আমাদের বাংলা নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা একবার জানিয়েছি, আবারও জানাচ্ছি আপনাদেরকে সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। কৃষ্ণপতি ভালোবাসা জানাই আপনাদের বাঙালি নববর্ষের অনেক অনেক প্রীতি জানাচ্ছি, যেন আপনাদের এই বছরটা কৃষ্ণময় কাটে এবং আপনাদের সুখ সুখে শান্তি যেন আপনাদের জীবনটা কাটে, এই কামনা করি। তো চলুন আজকে দামোদরকে কি ভোগ লাগিয়েছি দেখাই।
দামোদর গোলাপি, আমিও গোলাপি।
রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো কি কি আইটেম হয়েছে আপনারা দেখুন। আজকে দামোদরকে, রাধারানীকে, মহাপ্রভুকে সবাইকে বছরের প্রথম দিন এত কিছু ভোগ লাগানো হয়েছে।
ফ্রিজ থেকে জল বার করে দাও,
তো আপনারা দেখতে পেয়েছিলেন মিষ্টি নিয়ে এসেছিলাম, তো মিষ্টির মধ্যে স্পেশাল রয়েছে, এখানে রয়েছে এই মিষ্টিটা রয়েছে, এটা একবারে ঘিয়ের তৈরি। আপনারা দাম শুনেছেন কীরকম দাম, দাম কোনো ম্যাটার করছে না, ভগবানকে ভোগ লাগানোর কথা।
কমটা নিয়ে এসো, কমটা অল্প অল্পটা নিয়ে এসো।
রয়েছে দই, রয়েছে লাবড়ি, দুধ দিয়ে বানানো লাবড়ি, আর রয়েছে আমিত্তি, এটা একবারে শুদ্ধ ঘি, এটাও ঘিয়ের, দেশি ঘিয়ের। তারপর পনিরের সবজি, তারপর এদিকে রয়েছে ক্ষীর, কেশরের ক্ষীর, কেশরের ক্ষীর রয়েছে, পনিরের সবজি, ডাল, বেগুন ভাজা, পকোড়া, পালং শাকের শাক, ভেন্ডি ভাজি, করলা ভাজা।
পাঁপড় আর চাটনিটা মিস গেছে,
পাঁপড় কোথায়?
পাঁপড় আর চাটনিটা মিস গেছে।
পাঁপড় আর চাটনি বানাতে পারেনি বলে তো এতটুকু করেছে, এটা অনেক বেশি। একা একা এই সময়টা তো মানুষ রেস্ট করে, আর ও তো সেবা করে যাচ্ছে, এটাই ভগবানের কৃপা, নাহলে আর কিছু সম্ভব না ভগবানের কৃপা না হলে। তো কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এরকম কেউ ভোগ দিতে চান রাধা দামোদরকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা রাধা দামোদরকে ভোগ দিতে চান এরকম এরকমভাবে। রাধে রাধে, রাধা রানী কি জয়।
তো সুন্দর সুন্দর ফ্রক গুলো সব ছোট হয়ে যাচ্ছে।
গৌরাঙ্গী, তুমি কি করছো? হুম,
ফুল থেকে ফুল,
আচ্ছা, কি করবে?
এদিকে ফুল
দাও, তুলসী কোথা দিতে হয়? আচ্ছা আচ্ছা, কোথা থেকে তুমি জানো?
হুম,
আচ্ছা,
জয় করো।
এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে অন্য তো লেগে যাচ্ছে প্রসাদী থালাতে, এদিকে চলে আসো। ভালো করে দাদাকে বল করো।
জয় হোক প্রভু, নতুন বছরে তোমার সেবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোথা থেকে দর্শন করাবো বুঝতে পারছি না। তো আজকে দু হাজার পঁচিশ, আজকে হলো এপ্রিল মাসের পনেরো তারিখ। আজকের দিনে ভগবান শ্রী রাধা মাধব আজকে সিঙ্গার করেছে। দেখুন, আমি তো কিছুই করতে পারিনি, উনি করেছে। রাধে রাধে, রাধা রানী কি জয়, vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। আজকে শুভ বাংলা নববর্ষ পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। ভগবান আজকে এই অপূর্ব সুন্দর সিঙ্গার করেছে। আর আজকের দিন থেকে তুলসী মহারানীর জন্মদিন, মানে এই মাসটা তুলসী মহারানীর আবির্ভাব মাস থাকবে। এই মাসে আপনারা প্রতিদিন তুলসী মহারানীকে জল অর্পণ করবেন, তুলসী মহারানীকে আরতি করবেন, প্রণাম করবেন, পরিক্রমা করবেন, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করবেন যেন আপনারা ভগবানের চরণে আসতে পারেন।
সহস্রধারা।
তুলসী মহারানী হলেন ভক্তির দেবী, উনি একমাত্র ভক্তি আপনাকে দিতে পারে, তাহলে আপনি ভগবানের চরণে আসতে পারেন। এই জন্য আপনারা বেশি বেশি অধিক মাত্রা এই বৈশাখ মাসে ভগবানের নাম জপ, কীর্তন, তুলসী মহারানীর আরতি, দর্শন সমস্ত কিছু আপনারা করবেন বেশি বেশি। আর এই মাসের ঠিক আছে, পরে কথা বলছি, আগে দামোদরকে দর্শন করুন। তো রাধা দামোদরকে আজকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন, গিরিরাজ গোপাল, আমাদের আমাদের লাডলি রাধা রানী, রাধা রানী কি জয়, আলবেলি সরকার কি জয়, বরসানাবাড়ি কি জয়। তো হঠাৎ করে প্ল্যানিং ছিল না যে ফুল বাংলা করব, আমি ভেবেছিলাম যে ফুল বাংলা করব, তো রাধারানীর কৃপায় হয়ে গেল ফুল বাংলা। দেখুন সম্পূর্ণ বেলি ফুল দিয়ে সাজানো হয়েছে। বেলি ফুলের এত সুগন্ধ, ঘর পুরো মোহিত হয়ে গেছে। আর কি বলবো, রাধারানীর সব থেকে পছন্দের এই ফুল। তো আপনারা যদি কেউ এরকমভাবে ফুল বাংলা করতে চান বা এরকম ফুল বাংলা দিতে চান রাধারানীকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন, নাম গোত্র পাঠিয়ে দিবেন। আর আমি একটা প্ল্যানিং করছি, এখন তো তিন মাস, এখন তিন চার মাস ফুল বাংলা হবে। তো আপনারা যদি পারেন এক তিন মাস, এক মাসে তিরিশ দিন, তিরিশ দিনে তিরিশ জন ভক্ত, তো তিরিশ জন ভক্ত, ঠিক আছে, এই ব্যাপারটা পরে বলছি, আগে আমাদেরকে দর্শন করুন। রাধে রাধে, রাধা মেরে সামনে আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মুহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। আজকে আনন্দ কি জয়, রাধা রানী কি জয়, গোপাল কি জয়, গিরিরাজ কি জয়, হরি বল, গৌর হরি। তো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর আজকে নববর্ষের দিনে রাধা দামোদরের জন্য কিছু করবো না সেটা তো হতেই পারে না, হাজার কষ্ট হোক সেবা করতেই হবে। তো ফাইনালি আমাদের মহাপ্রসাদ রেডি হয়ে গেছে, আমরা প্রসাদ পেতেও বসে গেছি। আজকে অনেক অনেক কিছু আইটেম করেছি যতটুকু সাধ্য। তা এখানে হয়েছে বাঁধাকপির পকোড়া, বেগুন ভাজা, আর এখানে শাক, পালং শাক ভাজা। তো আপনারা তো মহাপ্রসাদ দর্শন করেইছেন, তো কি কি হয়েছে আমি আরেকবারও বলে দিচ্ছি। এখানে হয়েছে বাঁধাকপির পকোড়া, বেগুন ভাজা, শাক ভাজা, ভেন্ডি ভাজা, করলা আলু ভাজি, তারপর পনিরের সবজি, ডাল, ক্ষীর, আর তারপর তো বিভিন্ন ধরনের মিষ্টি আছে। আর আজকে দুইটা জিনিস আর বানাতে পারলাম না, চাটনি আর তো পাঁপড়টা আনা ছিল না, যাই হোক। আর কলকাতায় ওখানে আজকে দিনে রান্না পুজো হয়, ওখানে অনেক ধরনের ব্যঞ্জন তৈরি হয়। তো সেই সব কথা আজ আমার খুবই খুবই মনে পড়ছে। আর বা এখানে তো নববর্ষ মানুষের নন বেঙ্গলি লোকেরা পালন করে না, কিন্তু আমাদের বাঙালি তো কলকাতায় ধুমধাম হচ্ছে, ওখানে অনেক সুন্দর নববর্ষ পালন হচ্ছে। আজকে দিনে মিষ্টি খাওয়া, ঘোরাঘুরি করা, নতুন জামা কাপড় পরা। আর আমি একটা পুরোনো জামা কাপড় পরে রয়েছি, তো আমি ভাবলাম গৌরাঙ্গীকে একটা নতুন জামা পরানো যাক। তো একজন ভক্ত এখানে গৌরাঙ্গীকে দিয়েছিল এই ফ্রকটা, তো পরিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আমাদের মহাপ্রসাদ পাওয়া যাক। আর যারা বৃন্দাবন ধামের এই মহাপ্রসাদ পেতে চান মানসিকভাবে পেয়ে নেন। হরি বল।
গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ?
হুম। ভিন্ডি।
ভেন্ডি।
হুম।
আর কি?
আর
কি?
আলু।
হ্যাঁ, করলা বলা, করলা ভাজা।
আলু। আলু ভাজা।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। তো আজকে প্রসাদ পাই, তারপর আপনার সঙ্গে আসছি। হরি বল। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দর্শন তো করেছেন। তো ব্যাপারটা হলো আজকে দামোদর প্রথম ফুল বাংলা করেছে। তো আমি চাই এই বছর মানে এই সিজনের প্রত্যেকটা দিন দামোদরকে ফুল বাংলা করার। তো আমি চাচ্ছি তিরিশ দিনে তিরিশ জন ভক্ত যুক্ত হোক, যেন প্রতিদিন একজন ভক্তের নামে রাধা দামোদরের ফুল বাংলা আসবে এবং রাধা দামোদরকে ফুল বাংলা করব। যেরকম আমাদের বৃন্দাবনে যে দেবালয়গুলো রয়েছে, এই দেবালয়ের মধ্যে তো সিস্টেম থাকে যে প্রত্যেক দিন একজন এক ভক্ত সেই ফুল বাংলা আয়োজন করে থাকে, তার নামে চড়ানো হয়। তো আমার এখানে তো সেরকম কোনো খরচা নেই, মন্দিরে তো অনেক বড় বড় খরচা আছে। তো আপনারা যদি কেউ আহ তিরিশ দিনে তিরিশ জন ভক্ত রাত আমাদেরকে ফুল বাংলা বা রাজভোগ সিঙ্গার সেবা করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন পে গুগল পের মাধ্যমে সেবা করে আপনাদের নাম গোত্র হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এই নাম্বারে। তো জীবনে কিছুই যাবে না, এটা হলো পরম সেবা। কারণ ফুল বাংলা সেবা ভগবানের অনেক প্রিয়। আগামী তিরিশ তারিখ আসছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া তো স্পেশাল সেবা থাকে, চন্দন যাত্রা থেকে ধরে ভগবানকে ফুল বাংলা সিঙ্গার, খুবই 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 বড় সেবা ওই দিন। আহ ওইটা হলো সর্ব সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়া। ওই দিন ভগবান পরশুরামের আবির্ভাব তিথি, মা গঙ্গাই জগতে এসেছিলেন, মানে অনেক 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 তিথি রয়েছে ওই দিনটা। আর ভগবান চন্দন চন্দন যাত্রা লীলা করেছিলেন, এই জন্য চন্দন যাত্রার সেবা আর তো উত্তম সেবা রয়েছে। তো যে চন্দন যাত্রা যদি আপনারা সেবা করতে চান আগামী তিরিশ তারিখ, তো আপনারা সেবা করতে পারেন। আর যেটা ফুল বাংলা বলেছি, তো তিরিশ দিনে তিরিশ জন ভক্ত আপনারা সেবা করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বৃন্দাবন ফ্যামিলি ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। ভগবানের দর্শন করে আপনাদের জীবন ধন্য করুন। সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।
তো আপনাদের সাধ্য অনুযায়ী শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে মন্দিরের জন্য ডোনেশন করতে পারেন। তো আমরা তো অনেক প্রয়াস করছি বৃন্দাবন ধামে একটা মন্দির হোক, যেন সকালে এসে মন্দিরে সেবা করতে পারে, সকলে এসে থাকতে পারে, ভগবানের নিত্য সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, তারপর গো সেবা হবে। তো অনেক বড় ইচ্ছা মনের মধ্যে যে বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই। তো যদি আপনাদের মনে সেরকম ভক্তি প্রীতি প্রেরণা থাকে, যদি আপনাদের সেরকম সাধ্য থাকে, তাহলে শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আপনারা কেউ বড় ডোনেশন করেন তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টের অ্যাকাউন্ট দিয়ে দিব। রাধে রাধে, ভালো থাকুন সবাই।